Hello and welcome. Boron পরিবারের আজ তৃতীয় ক্লাস। আজকের ক্লাসেও রাসায়নিক ধর্ম সম্পর্কে আলোচনা করা হবে। বোরন পরিবারের যে গুরুত্বপূর্ণ মৌলগুলো রয়েছে তারা কি কি রাসায়নিক ধর্ম দেখাচ্ছে সেগুলোই পড়াচ্ছিলাম। গতদিনের ক্লাসে আমরা অক্সিজেন আর নাইট্রোজেনের সাথে বিক্রিয়া কমপ্লিট করেছি। আজ আমরা পড়ব হ্যালোজেনের সাথে বিক্রিয়া। তো হ্যালোজেনের সাথে গ্রুপ থার্টিনের মৌলগুলো বিক্রিয়া করে কি তৈরি করে সেটাই প্রথমে দেখে নেব। দেখো, প্রথমে এখানে লেখা রয়েছে গ্রুপ থার্টিনের মৌল উচ্চ উষ্ণতায় হ্যালোজেনের সাথে বিক্রিয়ায় এম এক্স থ্রি সংকেত বিশিষ্ট হ্যালাইড গঠন করে। তাহলে নাইট্রোজেনের সঙ্গে বিক্রিয়ায় নাইট্রাইড, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ায় অক্সাইড, আর হ্যালোজেনের সঙ্গে বিক্রিয়ায় কি তৈরি করছে? হ্যালাইড। ঠিক আছে, তোমাদের এটা আগে মনে রাখতে হবে, এরা হ্যালাইড তৈরি করে। আচ্ছা, হ্যালাইডটার সংকেত কী হবে সেটা বুঝবো কি করে? দেখো, যে ধাতুগুলো রয়েছে তাদের জারণ স্তর বেশিরভাগ সময় থ্রি, আর হ্যালোজেনগুলোর জারণ স্তর সবসময় ওয়ান হয়। তো এটাকে কোনাকুনি যেতে হবে, সংখ্যা ট্রান্সফর্ম করবে, তো সংকেতটা হবে এম ওয়ান এক্স থ্রি, অর্থাৎ এম এক্স থ্রি। এইভাবে কিন্তু গ্রুপ থার্টিনের মৌলগুলো এম এক্স থ্রি জাতীয় যৌগ গঠন করবে। ওকে, ধরো তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি। বিএফ থ্রি, বোরন হচ্ছে গ্রুপ থার্টিনের মৌল আর ফ্লুরিন হচ্ছে হ্যালাইড। তো একটা যৌগ তৈরি করেছে, সেটা হচ্ছে বিএফ থ্রি। ঠিক আছে, এই বিএফ থ্রির আমরা যদি একটু সংকরায়ন দেখাই তোমাদেরকে, তো বোরনের ইলেকট্রন বিন্যাস কি হবে? বোরনের ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p one. এটা হচ্ছে বোরনের ইলেকট্রন বিন্যাস। তাহলে শেষ কক্ষ হচ্ছে টু এস টু আর টু পি ওয়ান। তো আমরা একটু কক্ষগুলো আলাদা করে দেখানোর চেষ্টা করছি। এস অরবিটাল আর পি অরবিটাল দুটো এঁকে নিলাম। এস অরবিটালে একটা ইলেকট্রন, দুটো ইলেকট্রন দিয়ে দিলাম, টু এস টু টাকলাম, ঠিক আছে, আর পিতে একটা আছে। এটা হচ্ছে সাধারণ অবস্থায়, এটা হচ্ছে গ্রাউন্ড স্টেট। ওকে, এবার এটাকে যদি এক্সাইট করা হয় কোনোভাবে, এরা যদি তাদের শক্তি বৃদ্ধি করে, তো এই গ্রাউন্ড স্টেট থেকে এক্সাইট স্টেটে যাওয়ার পর এই জোড় ইলেকট্রনটা বিজোড় ইলেকট্রন হয়ে এই পি অরবিটালে চলে আসবে। তাহলে এখন তিনটে বিজোড় ইলেকট্রন হয়ে গেল, সংকরায়ন হয়ে যাবে এস, একটা এস আর দুটো P, S P two. Okay, তাহলে এই বিএফ থ্রি সংকরায়ন কি? এস পি টু, একটা এস অরবিটাল এবং দুটো পি অরবিটালের সংকরায়িত রূপ হচ্ছে এস পি টু। দেখো একটা ফাঁকা অরবিটাল থাকছে কিন্তু এর, দেখতে পাচ্ছ? এই ফাঁকা অরবিটালটায় কোনো ইলেকট্রন থাকে না, তো এরা কিন্তু অষ্টক পূর্তি করতে পারে না। এই তিনটে ইলেকট্রন আর ফ্লুরিনের তিনটে ইলেকট্রন মিলে যে বিএফ থ্রি বানাচ্ছে সেটাই টোটাল ছটা ইলেকট্রন থাকে। তাহলে গঠনটা দেখো, গঠনটা এরকম হয়, B F three, তিনটে বন্ড, তিনটে বন্ডের ইলেকট্রন সংখ্যা টোটাল ছটা। তো এই ছটা ইলেকট্রন থাকার জন্য এদের অষ্টক পূর্তি ঘটছে না এবং এদের দুটো ইলেকট্রনের ঘাটতি থাকছে। ইলেকট্রন ঘাটতি থাকার কারণে এদেরকে লুইস অ্যাসিড বলা হয়। ঠিক আছে, তাহলে যে হ্যালাইডগুলো তৈরি করবে বোরন, অ্যালুমিনিয়াম, সব জায়গায় কিন্তু ইলেকট্রনের ঘাটতি থাকবে, এরা ইলেকট্রন ঘাটতি বিশিষ্ট যৌগ। চলো এরপর কি বলা হয়েছে আমরা দেখে নেব এক এক করে। দেখো যেগুলো বলেছি সেগুলোই এখানে এক এক করে লেখা আছে। প্রতিটি হ্যালোজেন পরমাণু ইলেকট্রন সমৃদ্ধ কক্ষক বোরনের তিনটি এসপি টু সংকর কক্ষকের সঙ্গে অভিলেপনের মাধ্যমে তিনটি এসপি টু পি বন্ধন তথা বিএক্স বন্ধন গঠন করছে। পি কক্ষক একটি খালি থাকছে, তাই জন্য যোজ্যতা কক্ষে ছটি ইলেকট্রন থাকে। এই কারণে বোরনের ট্রাইহ্যালাইডগুলো লুইস অ্যাসিড হিসাবে কাজ করে। তাহলে এই যে B F three, B B R three, B C L three আর একটা হচ্ছে বিআই থ্রি, এগুলোই তো বোরনের ট্রাইহ্যালাইড। তো এই বোরনের চারটে ট্রাইহ্যালাইডই কিন্তু এক একটা লুইস অ্যাসিড, কারণ সবার কাছেই ছটা করে ইলেকট্রন রয়েছে এবং দুটো ইলেকট্রন ঘাটতি রয়েছে। ঠিক আছে, এদেরকে বলা হয় লুইস অ্যাসিড। ওকে, আচ্ছা পরের পয়েন্ট দেখো। আচ্ছা, বোরন সমযোজী হ্যালাইড গঠন করে, অর্থাৎ এই যে বিএফ থ্রি আমি দেখালাম এর প্রত্যেকটা বন্ধন কিন্তু সমযোজী বন্ধন। ঠিক আছে, কারণ ইলেকট্রন যুগ্মভাবে বোরন এবং ফ্লুরিন একটা করে ইলেকট্রন দান করার পর কিন্তু এই বন্ডটা তৈরি হয়েছে, ওই জন্য এটা সমযোজী হ্যালাইড। এখানে দেখো বিএফ থ্রির স্টেটটা বলা হয়েছে, বিএফ থ্রি গ্যাস, গ্যাসীয় পদার্থ, বিসিএল থ্রি আর বিবিআর থ্রি কি তরল পদার্থ, আর বিআই থ্রি কঠিন পদার্থ। ঠিক আছে, তাহলে কোনটার কোন স্টেটে রয়েছে এটা একটু মনে রাখবে। বিএফ থ্রি গ্যাসীয় পদার্থ, বিসিএল থ্রি বিবিআর থ্রি তরল আর বিআই থ্রি কঠিন। আচ্ছা, এবার আমরা এই যে চারটে halide B F three, B B R three, B C L three আর বিআই থ্রি, এদের লুইস অ্যাসিড হিসাবে কে শক্তিশালী কে দুর্বল সেটা বুঝবো। সেটা বোঝার জন্য আমাদেরকে একটু একটা স্ট্রাকচার দেখতে হবে। দেখো বোরনের বোরনের ইলেকট্রন বিন্যাস করলে তোমরা পাবে one s two, two s two, two p one, অর্থাৎ বোরনের শেষে টু পি অরবিটাল আছে, আর ফ্লুরিনের শেষে one s two, two s two, two p five, তো বোরনের শেষেও টু পি অরবিটাল আছে।
তো এই যে ফ্লুরিনের ফ্লুরিনের কাছে ছটা যে লোন পেয়ার আছে, তিন জোড়া লোন পেয়ার বা ছটা লোন পেয়ার যেটাই বলো না কেন, তো এই লোন পেয়ারগুলো বোরনের কাছে যেহেতু ইলেকট্রন ঘাটতি রয়েছে, সেই কারণে ফ্লুরিন তার নিজস্ব ইলেকট্রন বোরনকে দান করে, দান করে অসমযোজী বন্ধন তৈরি করার চেষ্টা করে। এইটাকেই বলা হয় ব্যাক বন্ডিং, ঠিক আছে? এটাকে বলে কি ব্যাক বন্ডিং। ব্যাক বন্ডিংয়ের আর একটা নাম হচ্ছে পশ্চাৎ বন্ধন, ঠিক আছে? তো আমরা দেখলাম এই যে বোরনের টু পি অরবিটাল আর ফ্লুরিনের টু পি অরবিটাল, তো এই টু পি অরবিটালকে টু পি অরবিটাল ইলেকট্রন দান করছে, এই জন্য এই যে পাই বন্ডটা তৈরি হচ্ছে অসমযোজী পাই বন্ধন, এটার নাম দেওয়া হয়েছে two p pi two p pi পশ্চাৎ বন্ধন বা পি পাই পি পাই পশ্চাৎ বন্ধন বলা হয়। এখানে দেখো লেখা আছে পি পাই পি পাই পশ্চাৎ বন্ধন, ঠিক আছে? তো B F three P pi P pi পশ্চাৎ বন্ধন কিন্তু তৈরি করে। যত আমি গ্রুপের ওপর থেকে নিচের দিকে যাব তত ফ্লুরিনের জায়গায় ক্লোরিন আসবে, ব্রোমিন আসবে, আয়োডিন আসবে। তো সেগুলোর অরবিটাল কিন্তু টু পির সঙ্গে থ্রি পি, টু পির সঙ্গে ফোর পি, টু পির সঙ্গে ফাইভ পি এরকমভাবে বাড়তে থাকবে। তো এই আকারটা four p three p five পির জন্য টু পির সঙ্গে আকারটা ম্যাচ করবে না। আকারটা যদি বাড়তে থাকে তাহলে দুটো আকার ভিন্ন হবে, সেক্ষেত্রে ইলেকট্রন দানের প্রবণতাটা ধীরে ধীরে কমতে থাকবে। অর্থাৎ বিএফ থ্রিতে যে টুপি টুপি বন্ধনটা খুব সুদৃঢ় হয়েছে, ব্যাক বন্ডিংটা, যত গ্রুপের ওপর থেকে নিচের দিকে যাব আকারের মিসম্যাচ হওয়ার জন্য এই বন্ধনটা সুন্দরভাবে তৈরি করতে পারা যায় না, ঠিক আছে? তাহলে বিএফ থ্রি সবথেকে ভালো পশ্চাৎ বন্ধন বা ব্যাক বন্ডিং কিন্তু তৈরি করে। দেখো এখানে কি বলা হচ্ছে, বিএফ থ্রির ক্ষেত্রে বোরনের ফাঁকা টুপি কক্ষক এবং ফ্লুরিনের ইলেকট্রন সমন্বিত টুপি কক্ষক আকারে একই রকম হওয়ায় পিপাই পিপাই পশ্চাৎ বন্ধন গঠনের মাধ্যমে ইলেকট্রনের ঘাটতি পূরণ করছে। দেখো এখন কিন্তু বোরনের আটটা আটটা ইলেকট্রন হয়ে গেছে, টোটাল চারটে বন্ড আটটা ইলেকট্রন, অর্থাৎ অষ্টক পূর্তি ঘটেছে। এই পিপাই পিপাই বন্ধন গঠনের মাধ্যমে কিন্তু ইলেকট্রনের ঘাটতি পূর্ণ করছে। দেখো তারপরে কি বলেছে, তবে গ্রুপের ওপর থেকে নিচে পি কক্ষকের আকার বড় হতে থাকায় পশ্চাৎবন্ধন গঠনের প্রবণতা হ্রাস পায়। যেটা বললাম, এখানে ক্লোরিন আসলে থ্রি পি অরবিটাল চলে আসবে, সেক্ষেত্রে এই বন্ধন গঠনের প্রবণতা হ্রাস পাবে, কারণ আকারটা বড় হয়ে যাচ্ছে, ফলে ইলেকট্রনের ঘাটতি আর তখন পূর্ণ হয় না। মানে যখন এখানে বিএস বিসিএল থ্রি আসবে বা বিবিআর থ্রি আসবে, তখন এই বন্ধনটা তৈরি না হওয়ায় সেটার কিন্তু আর অষ্টক পূর্তি হবে না, আর অষ্টক পূর্তি না হলে তারা ভালো লুইস অ্যাসিড হিসাবে আচরণ করতে পারে, তাদের ইলেকট্রন ঘাটতি পূরণ হয় না। এটা তাই বলা হয়েছে এখানে, দেখো ইলেকট্রনের ঘাটতি পূরণ না হয় তাই শক্তিশালী লুইস অ্যাসিড হিসাবে কাজ করছে।
ঠিক আছে। আচ্ছা দেখো, এরপর আমি তোমাদেরকে লুইস অ্যাসিডের ক্রমটা বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমরা এইমাত্র দেখলাম যে পিপাই পিপাই যে পশ্চাৎ বন্ধন তৈরি হচ্ছে, পিপাই পিপাই যে পশ্চাৎ বন্ধন তৈরি হচ্ছে, তার ক্রমটা কি এসে দাঁড়ালো যে বিএফ থ্রি সব থেকে ভালো পিপাই পিপাই ব্যাক বন্ডিং তৈরি করবে, তারপর বিসিএল থ্রি, তারপর বিবিআর থ্রি, তারপর বিআই থ্রি। বিএফ থ্রি সব থেকে ভালো পিপাই পিপাই ব্যাক বন্ডিং তৈরি করে, বাকিরা কিন্তু তেমন করতেই পারে না। তো পিপাই পিপাই ব্যাক বন্ডিংয়ের যে অর্ডারটা হবে, লুইস অ্যাসিডের অর্ডারটা ঠিক তার উল্টো হবে। ঠিক আছে, লুইস অ্যাসিডের অর্ডারটা ঠিক তার উল্টো হবে, অর্থাৎ বিএফ থ্রি সব থেকে খারাপ লুইস অ্যাসিড হবে, তারপর বিসিএল থ্রি, তারপর বিবিআর থ্রি, আর তারপরে হবে বিআই থ্রি। যত ভালো পিপাই পিপাই ব্যাক বন্ডিং হবে, তার বাইরে থেকে ইলেকট্রন নেওয়ার প্রবণতা কিন্তু কমে যায়, ওই জন্য সে খারাপ লুইস অ্যাসিড হয়। আর যত খারাপ পিপাই পিপাই ব্যাক বন্ডিং হবে, তত সে বাইরে থেকে ইলেকট্রন ঘাটতি পূরণ করার চেষ্টা করবে, আর সে তত ভালো লুইস অ্যাসিড হিসেবে কাজ করবে। লুইস অ্যাসিড কথার অর্থই হচ্ছে এটা যে বাইরে থেকে ইলেকট্রন নিয়ে অসমযোজী বন্ধন গঠন করার প্রবণতা, ইলেকট্রন গ্রাহিতা বলতে পারো। লুইস অ্যাসিড হচ্ছে ইলেকট্রন গ্রাহিতা, যে ভালো ইলেকট্রন গ্রহণ করতে পারে। তো ইলেকট্রন ভালো গ্রহণ করতে পারবে এখানে বিআই থ্রি, বিএফ থ্রি একদমই পারবে না, কারণ ও আগে থেকেই নিজের ফ্লুরিন কারণ ও আগে থেকেই নিজের ফ্লুরিনের কাছ থেকেই ব্যাক বন্ডিং করে তার অষ্টক পূর্ণ করে নিয়েছে। বুঝতে পেরেছো? তাহলে পিপাই পিপাই ব্যাক বন্ডিংয়ের অর্ডার যা হবে, লুইস অ্যাসিডের অর্ডার তার উল্টো হবে। চলো পরের স্লাইডে আমরা অর্ডারটা লিখেও দিয়েছি, দেখে নাও। দেখো লুইস অ্যাসিডের ক্রম বলে লেখা রয়েছে, সব থেকে কম বিএফ থ্রি, তারপর বিসিএল থ্রি, তারপর বিবিআর থ্রি, তারপর বিআই থ্রি। তাহলে সব থেকে ভালো লুইস অ্যাসিড কোনটা? বিআই থ্রি। যে হ্যালাইডের আকার বড় সে কিন্তু এখানে ভালো লুইস অ্যাসিড তৈরি করবে। আচ্ছা, এবার আমরা অ্যালুমিনিয়ামের কথায় আসি। অ্যালুমিনিয়ামের হ্যালাইড এল সিএল থ্রি, এরা কিন্তু ডাইমার রূপে অবস্থান করে। দেখতে পেয়েছো? এটা ডাইমার হিসেবে অবস্থান করলে ধরো এল সিএল থ্রি, এটা ডাইমার হিসেবে অবস্থান করলে তার সংকেত হয়ে যাবে কি L two Cl six, L two Cl six. ঠিক আছে? তো এল এরকমভাবে তিনটে বন্ড বানায়, পাশের এলটাও দেখতে পাচ্ছ তিনটে বন্ড বানিয়েছে। এখানে সিএল এর ইলেকট্রন জোড় কিন্তু অ্যালুমিনিয়ামকে দান করেছে, এখানেও একইভাবে সিএল এর ইলেকট্রন জোড় পাশের অ্যালুমিনিয়ামকে দান করেছে। দান করার ফলে অ্যালুমিনিয়ামের কিন্তু অষ্টক পূর্তি ঘটেছে। দেখতে পাচ্ছ তিন চার পাঁচ ছয় সাত আটটা ইলেকট্রন হয়ে গেছে।
তো এইভাবেই A L two C L six অবস্থান করে। এএল টু সিএল সিক্সের এই গঠনকে কিন্তু ব্যানানা বন্ডও বলা হয়। এগুলোকে three centred four electron banana bond বলা হয়, কারণ দেখো অ্যালুমিনিয়াম সিএল আর একটা অ্যালুমিনিয়াম, পরপর তিনটে সেন্টার আছে এবং এখানে সিএল এর জন্য এখানে দুটো ইলেকট্রন আর পাশের এএল সিএল এর জন্য আরও দুটো ইলেকট্রন, তাহলে টোটাল চারটে ইলেকট্রন আছে আর সেন্টার তিনটে আছে, তাই একে থ্রি সেন্টার ফোর ইলেকট্রন বন্ডও কিন্তু বলা হয়, ঠিক আছে। তো এএল টু সিএল সিক্সের গঠনটা একটু মনে রাখবে, এরা ডাইমার তৈরি করছে। তারপরে দেখো বোরন আকারে খুব ছোট হওয়ায় চারটি হ্যালোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে না, তাই বোরনের হ্যালাইডগুলো ডাইমার গঠন করে না। অর্থাৎ আমরা যদি বোরনের হ্যালাইডগুলো একইভাবে আঁকার চেষ্টা করি, এই যে চারটে বন্ড তৈরি করবে, এই চারটে বন্ড বোরনের ছোট আকারের জন্য তৈরি হওয়া সম্ভব নয়, ঠিক আছে। তাই জন্য বোরন কখনোই ডাইমার তৈরি করবে না, বোরন সবসময় মনোমার হিসাবে B C L three, B B R three, B I three এইভাবেই থাকবে, ঠিক আছে। এর কারণ কি, চারটে হ্যালাইডকে বোরন তার নিজের চারপাশে রাখতে পারে না, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে হ্যালোজেন সম্পর্কে এই তথ্যগুলো কিন্তু খুব জরুরি, তোমরা ভালোভাবে এইটুকু পড়ে নেবে হ্যালোজেন সম্পর্কে, ঠিক আছে। আচ্ছা, এবার কয়েকটা প্রশ্ন উত্তর আমরা সলভ করি, চলো। দেখো কোশ্চেন নম্বর একে কি বলেছে, নিচের কোনটি শক্তিশালী লুইস অ্যাসিড? তো লুইস অ্যাসিড এদের মধ্যে কোনটা শক্তিশালী সেটা বলতে হবে। তো আমরা একটু আগেই করলাম যে অ্যানায়নের আকার যত বৃদ্ধি পায় লুইস অ্যাসিড হওয়ার প্রবণতা তত বৃদ্ধি পায়। তো অপশানগুলো দেখো B F three, B B R three, B C L three, B I three. তো ডি অপশানে দেখো আয়োডিন রয়েছে, এটা সবথেকে বড় হ্যালোজেন, তো এটা হচ্ছে সবথেকে ভালো লুইস অ্যাসিড, কারণ এরা সবথেকে বেশি ইলেকট্রন গ্রাহিতা, ঠিক আছে। এখানে যে কটা রয়েছে B F three, B B R three, B C L three আর বিআই থ্রি, এদের মধ্যে সবথেকে ভালো ইলেকট্রন গ্রহণ করতে পারবে বিআই থ্রি, ঠিক আছে, এটা শক্তিশালী লুইস অ্যাসিড। তো অপশান ডি যারা উত্তর দিচ্ছ সঠিক উত্তর দিচ্ছ। চলো পরের প্রশ্ন দেখে নিই, question number two, B F three, B C L three এবং বিবিআর থ্রি এর লুইস অ্যাসিড হিসেবে আচরণ করার প্রবণতার সঠিক ক্রমটা বলতে হবে। অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, লুইস অ্যাসিডের ক্রমের প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো একটু আগেই বললাম যে হ্যালোজেনগুলোর আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে লুইস অ্যাসিড হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। তো দেখো এখানে বি অপশানে দেখো ব্রোমিন সব থেকে বড়, তারপর ক্লোরিন, তারপর রয়েছে ফ্লোরিন। তাহলে এটার সবচেয়ে ভালো লুইস অ্যাসিড হচ্ছে বিবিআর থ্রি, তারপর বিসিএল থ্রি, তারপর বিএফ থ্রি। তাহলে বি অপশান সঠিক হয়ে যাবে, বি অপশানটা একদম সঠিক আছে, ঠিক আছে, মনে রাখবে। যদি আয়োডিন থাকতো এর আগে চলে আসতো, বিবিআর থ্রির আগে বিআই থ্রিটা হতো।
ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখে নিই। কোশ্চেন নম্বর থ্রি, নিচের কোন যৌগটি সবচেয়ে দুর্বল লুইস অ্যাসিড? আবারও লুইস অ্যাসিডের কোশ্চেন দিয়েছে, সবচেয়ে দুর্বল লুইস অ্যাসিড কোনটা বলতে হবে। আমরা ক্রমটা ভালো মতোই জানি যে সবচেয়ে কম হচ্ছে বিএফ থ্রি, তারপর বিসিএল থ্রি, তারপর বিবিআর থ্রি, আর সবচেয়ে বেশি ভালো লুইস অ্যাসিড হচ্ছে বিআই থ্রি। ঠিক আছে, যত ওপর থেকে নিচের দিকে যাব তত বৃদ্ধি পাবে। কিসের ক্রম এটা? লুইস অ্যাসিডের ক্রম। তাহলে এখানে সবচেয়ে দুর্বল লুইস অ্যাসিড চেয়েছে, তাহলে দুর্বল লুইস অ্যাসিড কোনটা? অপশান এ হয়ে যাবে বিএফ থ্রি। বিএফ থ্রি দুর্বল লুইস অ্যাসিড। সব থেকে স্ট্রং লুইস অ্যাসিড জিজ্ঞাসা করলে বিআই থ্রি হতো। ওকে, তাহলে এক্ষেত্রে অপশান এ উত্তর। চলো পরের প্রশ্ন দেখে নিই। Question four, aluminium chloride dimer গঠন করে কারণ? কিন্তু পড়িয়েছি, অ্যালুমিনিয়াম ক্লোরাইড আমি দেখালাম A L two C L six গঠন করে। ঠিক আছে, অ্যালুমিনিয়ামের যদি আমরা একটু ইলেকট্রন বিন্যাসটা দেখি তাহলে দেখবে লাস্টে চলে আসে three S two three P one, এইটা হচ্ছে শেষ কক্ষের ইলেকট্রন বিন্যাস। এর পি কক্ষক তো ফাঁকা রয়েছেই, সঙ্গে সঙ্গে এর একটা কিন্তু ডি কক্ষক ফাঁকা রয়েছে, থ্রি ডিতে কোনো ইলেকট্রন নেই, তাহলে এর ফাঁকা ডি কক্ষক আছে। এর জন্য এর নিজের কোঅর্ডিনেশন সংখ্যা কিন্তু বাড়িয়ে ফেলতে পারে। স্বাভাবিক অবস্থায় অ্যালুমিনিয়াম কোঅর্ডিনেশন সংখ্যা কত দেখায়? তিন দেখায়, তিন, তিনটে ইলেকট্রন রয়েছে, স্বাভাবিক অবস্থায় তিন কোঅর্ডিনেশন সংখ্যা দেখায়, অর্থাৎ তিনটে বন্ড করতে পারে। কিন্তু যেহেতু থ্রি ডি জিরো অর্থাৎ থ্রি ডিতে ইলেকট্রন নেই, তাই জন্য ইলেকট্রন গ্রহণ করে ও কিন্তু কোঅর্ডিনেশন সংখ্যা বাড়াতে পারে। তাহলে কোঅর্ডিনেশন সংখ্যা যেহেতু বাড়াতে পারে তাই অ্যালুমিনিয়াম ডাইমার গঠন করতে পারে। ঠিক আছে, তাহলে উত্তর হবে কোনটা? বি দাগ, উচ্চ কোঅর্ডিনেশন নাম্বার। উচ্চ কোঅর্ডিনেশন নাম্বার থাকার জন্য অ্যালুমিনিয়াম কিন্তু এই ডাইমারটা গঠন করতে পারে। ঠিক আছে, বুঝতে পেরেছো? অপশান বি সঠিক উত্তর হবে। কিন্তু যদি আমরা বোরনের ক্ষেত্রে দেখি, বোরনের কিন্তু ফাঁকা ডি কক্ষক নেই। বোরনের ইলেকট্রন বিন্যাস কি? Two S two two P one, এর টু ডি তো হওয়া সম্ভব না। তো বোরনের যেহেতু টু ডি নেই তাই জন্য কিন্তু এ কোঅর্ডিনেশন নাম্বার বাড়াতে পারে না, তাই জন্য বোরন কিন্তু ডাইমার গঠন করতে পারে না। চলো পরের কোশ্চেন দেখে নিই। কোশ্চেন নম্বর ফাইভ, নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি M F six three minus ion গঠন করতে অক্ষম, মানে গঠন করতে পারে না কোনটা সেটা বলতে হবে। অ্যালুমিনিয়াম, ইন্ডিয়াম, গ্যালিয়াম নাকি বোরন? সঠিক উত্তর হয়ে যাবে বোরন। একটু আগেই বললাম বোরনের শেষ কক্ষের ইলেকট্রন বিন্যাস two S two two P one. যেহেতু এর ফাঁকা টু ডি নেই, যেহেতু এর ফাঁকা ডি কক্ষক নেই, তাই জন্য কিন্তু এই কোঅর্ডিনেশন সংখ্যা বাড়াতে পারে না। ওই জন্য এই যে ছটা ফ্লুরিন রয়েছে, এই ছটা ফ্লুরিনকে বোরন জায়গা দিতে পারবে না। এই কারণে কিন্তু M F six three minus ion boron তৈরি করতে পারবে না। তাহলে সঠিক উত্তর হবে বোরন, ঠিক আছে, বোরন। চলো নেক্সট প্রশ্ন, কোশ্চেন নম্বর সিক্স, বোরন যৌগগুলি লুইস অ্যাসিড হিসেবে আচরণ করে, তাদের কারণটা কি বলতে হবে? আয়নন শক্তি, ইলেকট্রন ঘাটতি প্রকৃতি, অম্লীয় প্রকৃতি নাকি সমযোজী প্রকৃতি? লুইস অ্যাসিড কাকে বলে আগে বুঝতে হবে। যে সকল যৌগ ইলেকট্রন ঘাটতি সম্পন্ন এবং বাইরে থেকে অন্য কোনো দাতা পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে তারা হচ্ছে লুইস অ্যাসিড, ঠিক আছে। এবার বোরনের যৌগগুলো লুইস অ্যাসিড, এর কারণ হচ্ছে এর শেষ কক্ষে দেখো two S two two P one, তো তিনটে ইলেকট্রন রয়েছে। এই তিনটে ইলেকট্রন তিনটে বন্ড বানাতে পারে। তিনটে বন্ড মানে কটা ইলেকট্রন? ছটা ইলেকট্রন। তাহলে এই ছটা ইলেকট্রন থাকলে অষ্টক তো পূর্তি হচ্ছে না, তাহলে দুটো ইলেকট্রনের ঘাটতি রয়েছে। এই ঘাটতি থাকার জন্যই কিন্তু বোরনের যৌগগুলো লুইস অ্যাসিড হিসাবে আচরণ করে। তাহলে সঠিক উত্তর কোনটা? অপশান বি, ইলেকট্রনের ঘাটতি প্রকৃতি, এটা থাকার জন্যই বোরন লুইস অ্যাসিড হিসাবে আচরণ করে। চলো পরের প্রশ্ন দেখে নিই, কোশ্চেন নম্বর সেভেন, প্রদত্ত অ্যানায়নগুলির মধ্যে বোরন কোনটি গঠন করতে পারে না? দেখো একটু আগেই কিন্তু আমি পড়িয়ে দিলাম, বোরনের কোঅর্ডিনেশন সংখ্যা ছয় কখনো হতে পারে না, মানে ছটা ফ্লুরিনকে বোরন রাখতে পারবে না, কারণ ওর ফাঁকা ডি কক্ষক নেই। তাহলে সঠিক উত্তর কোনটা? অপশান এ, বোরন কিন্তু বিএফ সিক্স থ্রি মাইনাস গঠন করতে পারে না। খুব বেশি হলে বোরন কিন্তু চারটে বন্ড বানাতে পারবে, তার বেশি কোনোভাবেই বন্ড বানাতে পারবে না, অর্থাৎ ওর কোঅর্ডিনেশন সংখ্যা ছয় কখনোই সম্ভব না। তাহলে অপশান এ কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তো এই প্রশ্নগুলোই আজকের পড়ানো বিষয় থেকে খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করবে আর থিওরিটা বারবার পড়ে নেবে। তো চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি। আগামীকাল বোরন পরিবারের পরের টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব।